কোমরের ফ্লেক্সিবিলিটি বাড়ানোর জন্য আমরা আজকে আরেকটি ব্যায়াম করব। প্রথমে দুই পা হাঁটু থেকে ভাঁজ করে নিয়ে এসে শরীরের কাছাকাছি রাখবো। এখান থেকে দুই হাতের তালু এভাবে উল্টে শরীরের সমান দূরত্ব রেখে এভাবে পিছনে রাখবো। এরপরে দুই হাত এবং দুই পায়ের ওপরে ভর দিয়ে কোমর সহ পুরো শরীরটাকে উপরে উঠাবো এবং সেই অবস্থাতে আমরা দশ থেকে পনেরো সেকেন্ড অবস্থান করব।